ডিয়ার স্টুডেন্ট, সকলকে গুড মর্নিং। আমি গত দু তিন দিন ধরে তোমাদের কাছে কোনো ক্লাস নিয়ে আসতে পারিনি, কারণ কি আমাদের এদিকে এই দু তিন দিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ আবহাওয়া খারাপ থাকার জন্য আমি তোমাদের সামনে কোনো ক্লাস নিয়ে আসতে পারিনি। তাহলে আজকে যে ক্লাস তোমাদের নিয়ে এসেছি সেই ক্লাসটাই হবে যে আবহাওয়া কাকে বলে। যেহেতু দু তিন ধরে ক্লাস নিয়ে আসতে পারিনি, দু তিন দিন ধরে কিসের কারণে? আবহাওয়া খারাপ থাকার কারণে। তাহলে চলো আজকে সেই আবহাওয়া সম্পর্কে আমরা আলোচনা করি। আবহাওয়া কাকে বলে আর জলবায়ু কাকে বলে। এই যে আবহাওয়া জলবায়ু চ্যাপ্টারটি কোথায় রয়েছে? এটা ক্লাস সিক্সের ভূগোল বিষয়ে সাত নম্বর অধ্যায়ে আবহাওয়া ও জলবায়ু চ্যাপ্টারটি রয়েছে। তাহলে প্রথমে চলো আমরা দেরি না করে শুরু করি, আবহাওয়া কাকে বলে। যখন আমি বললাম যে আবহাওয়াটা খারাপ রয়েছে, অর্থাৎ আবহাওয়ার মধ্যে কিছু গন্ডগোল দেখা দিচ্ছে, কোথায় না আমাদের পুরুলিয়াতে। তাহলে দেখো এখানে পুরুলিয়াতে চার ছয় দু হাজার পঁচিশ তারিখ, আজকের ডেটে চার তারিখ ছয় দু হাজার পঁচিশ, এবং সেটা নিয়েছি সকালবেলা। তাহলে একটা নির্দিষ্ট সময় আমি নিয়েছি এখানে, আর কি নিয়েছি, নির্দিষ্ট একটা স্থান নিয়েছি। সেই নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট স্থানে কি দেখাচ্ছি আমি? বায়ুমণ্ডলের যে অবস্থাকে দেখাচ্ছি, বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলের অবস্থাকে আমি দেখাচ্ছি। বায়ুমণ্ডল কীরকম অবস্থায় রয়েছে? বায়ুমণ্ডল রয়েছে মেঘপূর্ণ, বৃষ্টিপূর্ণ, বায়ুমণ্ডলে জলীয় বাষ্প প্রচুর রয়েছে, এটা দেখাচ্ছে। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আবহাওয়াটা কি না, আবহাওয়া হচ্ছে একটা নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে বায়ুমণ্ডলের যে অবস্থা। বায়ুমণ্ডলের অবস্থা বলতে কি বোঝায়? বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুর তাপমাত্রা যেটা উষ্ণতা, আর বায়ুর জলীয় বাষ্প, বায়ুর মেঘাচ্ছন্নতা, এগুলোকে বায়ু বলা হয়। তাহলে এক কথা যদি বলা হয় যে আবহাওয়া কি না, আবহাওয়া হচ্ছে যে একটা নির্দিষ্ট একটা স্থানের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে বায়ুমণ্ডলের যে অবস্থা সেটা হচ্ছে আবহাওয়া। এখানে যেন পুরুলিয়াতে একটা আলাদা আবহাওয়া পাবো, এবং কলকাতাতে দেখো দেখিয়েছি আমি, সেখানে কিন্তু সূর্য উঠেছে, এখানে কিন্তু কোনো মেঘ নেই, এখানে তাপমাত্রা এর তুলনায় বেশি থাকবে। আর কি থাকবে? এখানে জলীয় বাষ্প থাকবে, যেহেতু রোদ উঠেছে জলীয় বাষ্প সংগ্রহ উপরে উঠছে। এই অঞ্চলটা তাহলে মেঘহীন, মেঘ নেই, রোদ্দুর রোদ্দুর ঝলমলে আকাশ, অর্থাৎ আবহাওয়া রয়েছে। তাহলে দুটো স্থানের মধ্যে আমি কি দেখিয়েছি যে বায়ুমণ্ডলের অবস্থা, এখানের বায়ুমণ্ডলের অবস্থা, সেটা কিন্তু আবহাওয়া। ক্লিয়ার? এরপর আমি চলে যাব জলবায়ু কাকে বলে। জলবায়ু কাকে বলে? যে এই যে আবহাওয়া যেটা বললাম আমি, সে আবহাওয়ার এক একটা গড় অবস্থাকে বোঝাচ্ছে। এটা কিন্তু স্বল্প পরিসর স্থান, অর্থাৎ শুধুমাত্র পুরুলিয়া, এখানে শুধুমাত্র কলকাতা, একটা অল্প জায়গা জুড়ে এখানে আবহাওয়ার কথাটা বলছে। কিন্তু যখন আমি জলবায়ুর কথাটা বলবো তখন কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে কি দেখা যাবে না, আবহাওয়ার যে গড় অবস্থা, সেই গড় অবস্থাকে বলা হয় জলবায়ু। তাহলে এখানে প্রশ্ন রয়েছে কত দিনের আবহাওয়ার গড় অবস্থা? তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে বোঝাচ্ছে কি জলবায়ু। তাহলে তাহলে জলবায়ুটা কি জিনিস? জলবায়ুটা হচ্ছে একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের যে আবহাওয়ার গড় অবস্থাকে আমাদের বলা হয় জলবায়ু। এরপর ধরো জলবায়ু জিনিসটা একটু চলো বুঝে নিই কি জিনিস। ধরো বিস্তীর্ণ এলাকা, এটা পশ্চিমবঙ্গের মধ্যে ধরছি আমি, যে আমরা জানি যে পশ্চিমবঙ্গের মধ্যে যেহেতু আমরা বাস করছি, তাহলে আমরা জানতে পারি যে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস, এই দুটি মাস থাকে কি শীতকাল। তাহলে এখানে বায়ুমণ্ডলের অবস্থা, বায়ুমণ্ডলের অবস্থা কীরকম থাকবে বলো তো? বায়ুমণ্ডল কি থাকবে? এখানে কি মেঘ থাকবে? মেঘ থাকে না। এখানে তাপমাত্রা, এখানে মেঘ থাকে না। এখানে তাপমাত্রা থাকে কত? মোটামুটি পনেরো ডিগ্রি সেলসিয়াস থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তা উষ্ণতা কম থাকে শীতকাল। আর কি থাকে? রোদ প্রখর নয়। আর কি থাকে? এখানে জলীয় বাষ্প থাকে না। এই বায়ুমণ্ডলের আমি অবস্থাকে বোঝাচ্ছি। তো বায়ুমণ্ডলের অবস্থাকে বোঝাতে আমাকে এখানে আবহাওয়া বলছি, এটা আবহাওয়া হচ্ছে, এটা নির্দিষ্ট সময়কালের কথা বলছি, এটা বায়ুমণ্ডলের অবস্থাকে বোঝাচ্ছি। এরপর মার্চ এবং মে মাস, মার্চ এপ্রিল মে, এই তিন মাস কি হচ্ছে? গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকালে আমাদের বায়ুমণ্ডলের অবস্থা কীরকম থাকে? যে বায়ুমণ্ডলে এখানে যদি আমি ধরি যে উষ্ণতা, এখানে উষ্ণতা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি পর্যন্ত উষ্ণতা পৌঁছে যায়। আর বায়ুমণ্ডলের যে অবস্থা কি থাকে? এখানে থাকে প্রচুর রোদ, অর্থাৎ প্রখর রোদ আর কি থাকে এখানে? জলীয় বাষ্পপূর্ণ থাকে, অর্থাৎ এখানে বায়ুর চাপ কম থাকে। এইসব আবহাওয়ার অবস্থা হচ্ছে কখন? মার্চ, এপ্রিল, মে মাস। এটা কিন্তু আবহাওয়ার একটা অবস্থা, এটা আবহাওয়ার, এটা বায়ুমণ্ডলের অবস্থা, এটা বায়ুমণ্ডলের অবস্থা, এটা আবহাওয়া, এটা আবহাওয়া। এরপর জুন, জুলাই, আগস্ট, এখানে কিন্তু বর্ষাকাল চলে আসছে। বর্ষাকালে কি দেখা যায়? বায়ুমণ্ডলের অবস্থা যদি দেখি, দেখতে পাই যে বায়ুমণ্ডল জলীয়বাষ্পূর্ণ, বায়ুমণ্ডলে মেঘাচ্ছন্নতা রয়েছে। যেমন আজকের যেটা হচ্ছে জুন মাসে যে আমি ছবিটা দেখিয়েছি, সেটা প্রায় আমরা দেখতে পাবো যে প্রায় দিনেই বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ প্রায় দিনে মেঘাচ্ছন্নতা দেখা যাচ্ছে। তাহলে এই পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের প্রতি বছরে এই প্যাটার্নে কিন্তু আমাদের চেঞ্জ হয়ে হয়ে আসছে। এখানে কিন্তু আলাদা বায়ুমণ্ডলের অবস্থা, এই তিন চার মাস আলাদা বায়ুমণ্ডলের অবস্থা, এগুলো সব কিন্তু কি হচ্ছে, এগুলা এগুলো সব হচ্ছে আবহাওয়া। তো আবহাওয়ার যে গড় অবস্থা, সেই গড় অবস্থা হচ্ছে আমাদের কি জলবায়ু। কতদিনের গড় অবস্থা? তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় অবস্থা। ঋতু পরিবর্তনটা সেটা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু আসছে। এখানে যে জানুয়ারি ফেব্রুয়ারি মাস কখনোই কিন্তু বর্ষাকাল হবে না, যদি বর্ষাকাল হয় তাহলে পুরো জলবায়ুটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই প্যাটার্ন ধরে, সেই রীতি ধরে আমাদের কিন্তু ঋতুগুলো পরিবর্তন হয়ে আসছে, সেটাই কিন্তু আমাদের জলবায়ুকে নির্দেশ করছে। পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে যদি একই রকমভাবে আমাদের চলে আসে আবহাওয়ার যে পরিবর্তনটা, সেটাই হচ্ছে কি জলবায়ু। আশা করি জলবায়ু জিনিসটা বুঝতে পেরেছ। এরপর চলো আমরা জেনে নিই আবহাওয়া আর জলবায়ুর মধ্যে পার্থক্য যদি লিখতে বলে তাহলে আমরা কি লিখব। এখান থেকে ধরো আবহাওয়া কি না একটা নির্দিষ্ট একটা স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের অবস্থা আবহাওয়া। জলবায়ু কি? জলবায়ু হচ্ছে যেন কোনো একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে আবহাওয়ার যে গড় অবস্থা, আবহাওয়ার কতদিনের গড় অবস্থা, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে আমরা কি বলবো? জলবায়ু বলবো।
এরপর দু নম্বরে যে আমি যদি লিখি, দু নম্বরে কি লিখব যে এটা স্থানটা স্বল্প পরিসরযুক্ত স্থান, একটা ছোট্ট জায়গার মধ্যে আবহাওয়া আমরা দেখতে পাবো। জলবায়ু কিন্তু স্বল্প স্থান জুড়ে নয়, জলবায়ু একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জলবায়ুটা দেখা যাবে। আবহাওয়ার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা বলবো যে আবহাওয়া কিন্তু সময় অনুসারে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ প্রতি মুহূর্তে এই আবহাওয়া চেঞ্জ হচ্ছে। যেমন আজকের ডেটে যদি সকালবেলাতে এখানে যদি পুরুলিয়াতে আমাদের বৃষ্টি পড়ে, কাল কিন্তু রোদ দিতেও পারে, তাহলে পুরো আবহাওয়াটা আমাদের কি হচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ বায়ুমণ্ডলের যে অবস্থাটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সময় অনুসারে আবহাওয়া কিন্তু প্রতি মুহূর্তে আমাদের কিন্তু কি হবে, চেঞ্জ হয়ে যাবে, আবহাওয়া কিন্তু চেঞ্জ হয়ে যাবে, জলবায়ু কিন্তু চেঞ্জ হবে না। এই যে পশ্চিমবঙ্গের মধ্যে যে জল যে জলবায়ুর কথা আমি দেখালাম, যে যে প্যাটার্ন অনুসারে আমাদের ঋতুগুলো পরিবর্তন হচ্ছে সেই অনুসারে পরিবর্তন হবে, এটা কিন্তু চেঞ্জ হবে না। যদি চেঞ্জ হয়ে যায়, যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাস বর্ষাকাল চলে আসে, মার্চ এপ্রিল মাস শীতকাল চলে আসে, তাহলে কি হবে, পুরো জলবায়ুটাই চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে জলবায়ু কখনোই চেঞ্জ হয় না, এটা কি হচ্ছে, এটা নির্দিষ্ট বজায় থাকে জলবায়ু, এখানে আবহাওয়া কিন্তু প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। আজকের ক্লাসটি আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ক্লাসে। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন এরকম ক্লাস পেতে। তা চলো, টাটা।